হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আজকে আমাদের এই ছাদের পিলারগুলোতে আমরা হচ্ছে এই এসএস এর পাইপগুলোকে লাগাবো এবং কিভাবে কাটিং করে এগুলো লাগাতে হয় সেগুলো আমরা আজকে টোটাল তোমাদের দেখাবো। এবং হচ্ছে আমরা দেখাবো আমাদের এই পাইপগুলোকে আমরা কিভাবে ফিটিংস করি এখানে দেওয়ালে এবং এখান থেকে আমরা কিভাবে এগুলো নিয়ে আসি। এই ভিডিওটা আমরা সম্পূর্ণ তোমাদের এই ভিডিওতে দেখাবো। তাহলে চলো প্রথমে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমরা আগে এই পাইপটাকে কাটিং করব, কাটিং করে কিছু গ্রুপ করব, কিছু গ্রুপ করে তারপরে পাইপগুলোকে নিয়ে আসবো। তো প্রথমে আমরা আগে চলে যাই কাটিংয়ে। তো প্রিয় বন্ধুরা, এখন আমরা পাইপ ফিটিং করব। আমাদের এই চার চার থেকে আমাদের এই পিলার থেকে হয়ে, ইটের পিলার থেকে হয়ে আমাদের এই তো আমার প্রিয় বন্ধুরা, আমাদের টোটাল রোল পাইপ লাগানো হয়ে গেছে পি ক্লিপ দিয়ে। এখন আমরা এই এসএস পাইপ লাগাবো, স্টিলের পাইপটা লাগাবো, লাগিয়ে আমরা এখানে তারপরে হচ্ছে সিমেন্ট বালি দিয়ে জাম করব। তাহলে একটু সামনে চলে আসো, আমরা কীভাবে পাইপটা লাগাচ্ছি সেটা দেখাচ্ছি। আর একটুখানি জিনিস বলে রাখি, আমরা এই দুটো এই কারণে চিড়ে নিয়েছি, যেহেতু পাইপ দুটো এইভাবে গেছে তাই জন্য চিড়ে নিয়েছি। আর এটা তোমরা এটা কেটেও দিতে পারো, যদি তোমরা যদি কোনো সময় করো তাহলে তোমরা এটাকেও কেটে দিতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু আমরা এখানে এইভাবে চিড়ে দিয়ে ফিটিংসও হয়েছে এবং খুব সুন্দর জামও হবে। তাই এবার একটুখানি সামনে চলে আসো।
আমার প্রিয় বন্ধুরা, আমাদের একটা পাইপ আমরা সিমেন্ট বালি দিয়ে পুরো জাম করে দিয়েছি। এরকম আমরা সবকটা আস্তে আস্তে করব ঠিক এই একই নিয়মে। তাহলে চলুন সবকটা দেখা যাক। তো আমার প্রিয় বন্ধুরা, আমাদের সবকটা পাইপ লাগানো কমপ্লিট হয়ে গেছে। আমরা সিমেন্ট বালি দিয়ে জামও করে দিয়েছি এবং আমাদের অবশিষ্ট মশলা যেটা আছে সেটা আমাদের রবি ভাই আটকে দাও। আমাদের রবি ভাই হচ্ছে এখন মশলাগুলো, অবশিষ্ট মশলাগুলো এখন ওই পাইপে এবং হচ্ছে জয়েন্ট বক্সে লাগিয়ে দিচ্ছে। তো প্রিয় বন্ধুরা, এইটুখানি ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে। আমার প্রিয় বন্ধুরা, এরকম আমরা টোটাল হচ্ছে চারখানা পাইপ লাগিয়েছি, চারটে পাইপ লাগানো আমাদের টোটাল কমপ্লিট এবং হচ্ছে অবশিষ্ট মশলাগুলো তোমরা দেখছো আমাদের রবি ভাই এখন লাগিয়ে দিচ্ছে।
প্রিয় বন্ধুরা, তোমাদের কাছে একটা ছোট্ট প্রশ্ন রইল, 9খানা পিলারে টোটাল 27 ওয়াট ব্যবহার হবে, সেই ক্ষেত্রে 1 mm তার দিয়ে প্যারালাল কানেকশান করে থাকো না 1.5 দিয়ে প্যারালাল কানেকশান করে থাকো, অতি অবশ্যই তোমরা সেটা কমেন্টে জানিও।
আর প্রিয় বন্ধু, তোমরা যারা নতুন আছো তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে অন্তত সাবস্ক্রাইব করো এবং বেল নোটিফিকেশনটাকে অন করে অল করে এই ভিডিওগুলো আপলোড করলে সবার প্রথমে তোমাদের কাছে চলে যায়। তো
আমার প্রিয় বন্ধুরা, এই কলমের পিলারে আমরা কীভাবে পাইপগুলো বসানোর জন্য ড্রিলগুলো করেছি সেই ভিডিওগুলো আমরা করেছি এবং সেই ভিডিওগুলো আমরা খুব তাড়াতাড়ি আপলোড করব। তো প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ একটা লাইক করো। আর তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।